তো BARMAN MUSIC Member Vlog-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কোথায় কি বাজবে সেটা তোমাদের সবাইকে বলে দেব। আমাদের ম্যানেজারবাবু আছে, উনি বলে দেবেন। আর সবাই ভিডিওটা দেখতে থাকুন। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই আমাদের ম্যানেজারবাবু কি বলছে। তো আজকে কোথায় কি চলবে একটু সবাই জানতে চাইছে।
আমাদের তিনটে সেট আপই চলছে আজকে। একটা আমাদের এই না ঝুনুখালি আছে, আর আরেকটা আছে দেউলিবাড় ভগবানপুর,
আচ্ছা, দেউলিবাড় ভগবানপুর,
ভগবানপুর, আর এখানে আছে আমাদের সুমরদুনিয়া,
শিমুরদনিয়া, তিনটে সেট চলছে আজকে।
সুমরদুনিয়া তিনটে সেট আছে।
চলো তোমাদের গাড়ি লোডিংটা দেখাই। তো এটা হচ্ছে আঠেরো পনেরো টু এর সেট। আগে বক্সগুলো চলে গেছে, এখন আর কিছু বাকি রয়ে গেছিলো। এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে আঠেরো ইঞ্চি মিট দুটো আছে এবং স্টেজের বক্স আছে। এদিকে র্যাকগুলো রাখা আছে, ওরা গাড়ি লোডিং করছে র্যাকগুলো বের করে। তো এখানে স্টেজেরও বক্স যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আমাদের রাজুবাবু বক্সের কাজ করছে। এই ভোকাল মিডিয়া একটা আছে এখানে।